জয় হিন্দ। আসন্ন রাজ্য সরকারের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষায় যে ধরনের অঙ্ক আসতে পারে তার এক সেট প্র্যাকটিসের আজ তোমাদের আমি করাবো। অঙ্কগুলো দেখো, বিভিন্ন ধরনের অঙ্ক আছে এখানে, টাইম অ্যান্ড ওয়ার্ক, তারপরে বোট অ্যান্ড স্ট্রিম, লাভ ক্ষতি, ডিসকাউন্ট, হ্যাঁ এই সমস্ত অঙ্ক আছে। তো তোমরা দেখো, আমরা সহজেই করা অঙ্কগুলো করব। দেখো আমরা কত সহজেই অঙ্ক করতে পারি। দেখো প্রথমে দেওয়া আছে কি, একজন ছাত্র ছ কিমি বেগে বিদ্যালয়ে গেলে পাঁচ মিনিট দেরি হয়, কিন্তু সে তার গতিবেগ বাড়িয়ে আট কিমি পার ঘন্টা করলে পাঁচ মিনিট আগে পৌঁছায়, তাহলে তার বিদ্যালয় থেকে বাড়ির দূরত্ব কত? অঙ্কটা বিভিন্নভাবে করা যায়, কিন্তু একটি পার্ট করলে আমি পড়তে পারবো, ঠিক আছে। ধরো দূরত্বটা এই জায়গায় তার স্কুল, ঠিক আছে। সে যদি ছ কিমি বেগে যায়, ছ কিমি পার আওয়ার বেগে যায়, তখন কী হয়, তার পাঁচ মিনিট দেরি হয়, তাই না? আবার দেখো যদি আট কিমি বেগে যায়, আট কিমি পার আওয়ার বেগে যায়, কী হয়, সে তার স্কুলের সময় থেকে পাঁচ মিনিট আগে পৌঁছায়। তার মানে এই ছয় কিমি গতিবেগ বেগে গেলে যে সময় লাগবে আর আট কিমি গতিবেগ গেলে যে সময় লাগবে, কারণ ডিস্টেন্স কনস্ট্যান্ট, এই সময়ের মূল পার্থক্য কত? ছ কিমি আর আট কিমি গতিবেগ গেলে সময়ের মূল পার্থক্য পাঁচ আর পাঁচ দশ মিনিট। তাহলে এইটা দিয়ে আমার অঙ্ক হয়ে যাবে। ধরলাম বিদ্যালয়ের দূরত্ব এক্স কিমি, তাহলে ছ কিমি গতিবেগে গেলে একটা সময় লাগবে, আর আট কিমি এই একই দূরত্ব আট কিমি গতিবেগে গেলে একটু সময় লাগবে। তাহলে পার্থক্য কত? পার্থক্য পার্থক্য আমার দশ মিনিট। তাহলে এটা kilometre per hour, kilometre per hour, এটা দশ বাই কী করবো, দশ বাই একশো ষাট করে দিই আমি, তাহলে এটা আমার ঘন্টা হয়ে গেল, ঠিক আছে। এবার দেখো একবারে করে দেবো আমি, ছয় আর আট লসগু কত, চব্বিশ, ছয় দিয়ে ভাগ করলে চার, আট দিয়ে ভাগ করলে তিন, তার মানে এক্স হয়, তাই না? অ্যাকচুয়ালি কি ছয় দিয়ে ভাগ করলে ফোর এক্স, আর আট দিয়ে ভাগ করলে থ্রি এক্স, তাহলে বিয়োগ করলে এক্স হয়, সমান সমান দশ বাই ষাট। এবার এই শূন্য শূন্য কেটে যায় না, ছয় দিয়ে ভাগ করলে কত হয় চার, তাহলে এক্স মানে কত, এক্স মানে চার। তাহলে বিদ্যালয় থেকে বাড়ির দূরত্ব কত, চার কিলোমিটার। একদম সহজ অঙ্ক, তোমরা প্রত্যেকে নিশ্চয়ই বুঝতে পেরেছো। দেখো পরের অঙ্কটা কি আছে, বলা আছে যে দুটি সংখ্যা লসাগু ওদের গসাগুর চৌত্রিশ গুণ। বোঝা বোঝা গেল? লসাগু বলেছে, ধরো লসাগু এই লেখা আছে লসাগু, আর এই গসাগু বলছে গসাগু যদি এক্স হয়, লসাগু কত, এই চৌত্রিশ গুণ মানে চৌত্রিশ এক্স, এটা বলা আছে। যদি একটি সংখ্যা আশি হয় ও গসাগু ও লসাগুর যোগফল সাতশো, বলছে একটি সংখ্যা আশি, ভালো কথা, এবার গসাগু লসাগুর যোগফল বলেছে কত, বলেছে সাতশো, তাহলে আমার অপর সংখ্যাটি সহজেই বার করবো, কোনো সমস্যা নেই। একটি সংখ্যা আশি বলেছে, এখানে লিখে রাখি একটি সংখ্যা আশি বলা আছে। তাই দেখো চৌত্রিশ এক্স আর পঁয়ত্রিশ, একটা এক্স কত হয় পঁয়ত্রিশ এক্স না, পঁয়ত্রিশ এক্সের ভ্যালু কত সাতশো, তাহলে একটি এক্সের ভ্যালু কত, পঁয়ত্রিশ দিয়ে ভাগ করে দিই এখানে আমি, পঁয়ত্রিশ দিয়ে কুড়ি, তার মানে গসাগু পেলাম কত? গসাগু কুড়ি, আর লসাগু কত? লসাগু চৌত্রিশ গুণ কুড়ি, আমি আর লিখবো না, চৌত্রিশ গুণ কুড়ি, তাহলে আমি সহজেই পেয়ে যাবো, ঠিক আছে। লসাগু পেয়ে গেছি, গসাগু পেয়ে গেছি, একটি সংখ্যা পেয়ে গেছি। আমরা একটি সূত্র জানি, সেটা কি জানি? এটা লসাগু গুণ গসাগু সমান সমান দুটি সংখ্যা গুণফল। মনে করো প্রথম সংখ্যা গুণ দ্বিতীয় সংখ্যা, বোঝা গেল? প্রথম সংখ্যা গুণ দ্বিতীয় সংখ্যা। তাহলে দেখো এখান থেকে আমি কে পেয়েছি কি, গসাগু কত? গসাগু কুড়ি, গসাগু কুড়ি, লসাগু চৌত্রিশ গুণ কুড়ি না, কারণ এক্সের ভ্যালু তো কুড়ি, তাহলে চৌত্রিশ গুণ কুড়ি, তাহলে এই লসাগু গুণ গসাগু পেয়ে গেলাম। একটি সংখ্যা কত? একটি সংখ্যা আশি, অপর সংখ্যাটি কত আমার বার করতে হবে, ঠিক আছে। এবার দেখো বার করি আমি কি করি, এই কুড়ি দিয়ে আশিকে ভাগ করি কত হয়? চার, তাই না? এই চার দিয়ে আমি আবার কুড়িকে ভাগ করি কত হয়? চার দিয়ে ভাগ করলে পাঁচ, তাহলে আর কিছু নেই আমার। এবার এখানে গুণ হবে না, পাঁচ গুণ চৌত্রিশ, তাহলে তিন পাঁচা পনেরো, দেড়শো আর কুড়ি মানে একশো সত্তর। তাহলে অপর সংখ্যাটি কত আমার? একশো সত্তর উত্তর। দেখো কোথায় অপশন ডি আমার উত্তর, বোঝা গেল? আমাকে শুধু মনে রাখতে হবে যে লসাগু গুণ গসাগু মানে প্রথম সংখ্যা গুণ দ্বিতীয় সংখ্যা, এটা করলে আমি সহজে আমি উত্তরটা বার করতে পারবো। তারপরে দেখো পরের অঙ্কটা কি আছে, এখানে দেখো বিয়াল চার দুই পাঁচ সাত তিন স্টার, এই সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হলে এই স্টার চিহ্নিত স্থানে কত হবে? তাহলে দেখো আমরা নয় দ্বারা বিভাজ্য সূত্র জানি কি, সূত্র জানি যে এই সংখ্যার যদি আমি সাম অফ ডিজিট মানে অঙ্কগুলোর যোগফল যদি নয় দ্বারা ভাগ যায় তাহলে সংখ্যাটি অবশ্যই নয় দ্বারা ভাগ যাবে। এখানে কি আছে চার দুই পাঁচ সাত তিন আর কিছু একটা সংখ্যা হবে এখানটায়, হওয়ার পরে কত হবে নয় দ্বারা সম্পূর্ণ মানে বিভাজ্য হবে, ভেঙে যাবে। তাহলে দেখো আমি এক কাজ করি, যোগ করার দরকার নেই, এমনি সাত আর দুই নয় হয় না, নয় নয় ক্যান্সেল করে দিলাম, ডান দিক বাদিক নয় ক্যান্সেল করে দিলেও একই ব্যাপার, সাত আট দুই নয়, পাঁচ আট চার নয় হয়ে গেল, থাকলো তিন। তাহলে তিনের সঙ্গে আর কত যোগ করলে নয় দ্বারা ভাগ যাবে? নিশ্চয়ই ছয়। তিনের সঙ্গে যদি আমি ছয় যোগ করি তখনই তো ছয় আর তিন নয় হবে, নয় হলে নয় দ্বারা ভেঙে যাবে না, তাহলে উত্তর কত আমার? উত্তর হবে আমার ছয়। তাহলে স্টার চিহ্নিত স্থানে আমার হবে কত? নয়। তারপরে দেখো পরের অঙ্কটা কি আছে, এখানে দেখো ওই একই রকম অঙ্ক, দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে একশো আশি ও আঠেরো, একটি সংখ্যা নব্বই হলে অপর সংখ্যাটি কত? তাহলে আমি ওই আগের নিয়মের মতো করে ফেলি। আমরা জানি কি লসাগু গুণ গসাগু সমান সমান প্রথম সংখ্যা গুণ দ্বিতীয় সংখ্যা, ঠিক আছে। তাহলে লসাগু কত? একশো আশি, লসাগু একশো আশি, গসাগু কত? আঠেরো, সমান সমান একটি সংখ্যা নব্বই, অপর সংখ্যাটি বার করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো আমি কেটে দিই এখান থেকে আঠারোতে করলে কত হয়, এটা আঠারোতে করলে পাঁচ, না পাঁচ দিয়ে হচ্ছে ভাগ করলে নব্বইকে ভাগ করলে পাঁচ হয়, আবার দেখো পাঁচ দিয়ে এটা কাটি কত হয় ছত্রিশ, তাহলে অপর সংখ্যাটি কত আমার ছত্রিশ। একদমই সহজ অঙ্ক এবং এই ধরনের অঙ্ক পরীক্ষায় বিগত দিনে বহুবার এসছে, ঠিক আছে। সুতরাং তোমরা যখন করবে অঙ্কটা একটু নিয়ে ভালো করে, যদি ভুল যেন না হয়, ঠিক আছে, একদম সিরিয়াসলি করবে, দেখবে সব অঙ্কই করতে পারবে, ঠিক আছে। তারপরে দেখো একটি রেশিও প্রপোর্শনের অঙ্ক, এ বি সি ডির মধ্যে দু হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ভাগ করে দেওয়া হলো, এ ও বি, বি ও সি, সি ও ডি অনুপাত দুই তিন দুই তিন চার পাঁচ দুই তিন, তাহলে বি ও ডি এর প্রাপ্য যোগফল কত? ভালো কথা। তাহলে দেখো এ বি সি ডি ভাগ করেছে, এ is to B দেওয়া আছে, A is to B, B is to C, C is to D. আমরা কিন্তু তাহলে এভাবে সাজিয়ে বিষয়টা লিখবো, ঠিক আছে, A B B C C D, ঠিক আছে। তাহলে আমরা এভাবে অনুপাতটা বার করে নেবো যে এ is to B কত, বি is to C কত, টোটালটা A is to B is to C is to বার করে নেবো। তাহলে দেখো দুই তিন এ বি দুই তিন, তাই না, এ আর বি কত টু is to three, তাই না, হলো না। আবার দেখো বি সি কত, বি সি চার চার তিন, তাহলে বি সি চার তিন, বি এর তলায় সি, বি এর তলায় চার বসাবো আর সি এর তলায় তিন বসাবো, চার তিন হলো চার তিন। আর কি বলা আছে, আর সি ও ডি, সি ও ডি চার তিন, সি ও ডি দুই তিন, তাই না, সি ও ডি দুই আর তিন, তাহলে দুই আর তিন বসিয়ে দিই এখানে, দুই is to তিন হলো। এবার দেখো আমি কি করব, যে ঘরগুলো ফাঁকা আছে, যে ঘরগুলো ডান দিকে বাঁ দিকে ফাঁকা আছে সেই ঘরগুলো আগের সংখ্যাতে ভর্তি করে দেবো। এখানে কি করব, তিন দিয়ে গুণ, এখানে পরে কিছু নেই মানে তিন দিয়ে গুণ করে দেবো, তিন দিয়ে, ঠিক আছে, কারণ কি এর পরে কিছু নেই তো তাই তিন দিয়ে ভর্তি করে দেবো। দেখো এটা আগে কিছু নেই না, তাহলে দুই দিয়ে ভর্তি করে দেবো, দুই, আবার এখানে এটা দুই, এর আগে কিছু নেই মানে চার দিয়ে ভর্তি করে দেবো, এরপরে কিছু নেই মানে তিন দিয়ে ভর্তি করে দেবো, হলো। এইবার দেখো আমি কি করবো, এবিসি এবিসিডি অনুপাতটা বার করে নেবো, সবগুলো সংখ্যা গুণ করে দেবো, দুই দুগুণ চার, চার চারি ষোলো is to তিন চারি বারো, বারো দুগুণ চব্বিশ is to তিন তিরিকে নয়, নয় দুগুণ আঠেরো is to তিন তিরিকে নয়, তিন নং সাতাশ হলো। তাহলে দেখো যোগ করলে আমি এগুলো পেয়ে গেছি, আমি কিছু কোনো সংখ্যাতে ভাগ করা যাবে আর ভাগ করা যাবে না, কারণ কোনো সংখ্যা দিয়ে ভাগ করে অনুপাত আর ছোটো করা যাবে না। এবার দেখো আমি কি করব, তাহলে এ যদি ষোলো পায়, বি যদি বি পাবে কত চব্বিশ, আর সি পাবে আঠেরো, ডি পাবে সাতাশ। আমার চেয়েছে কি, আমার বলেছে যে বি ও ডি এর প্রাপ্যের যোগফল কত, তাহলে বি ও ডি কোথায়, বি আর ডি, এই যে বি আর ডি এটা না, বি এটা ডি এটা, তাহলে এই সাতাশ আর চব্বিশের যোগফল কত হয়? একান্ন, তাই না? তাহলে একান্নর মান বার করতে হবে আমার। মোট অনুপাতের সমষ্টি কত আমার? দেখো অনুপাতের সমষ্টি ষোলো আর চব্বিশ চল্লিশ না, আঠারো আর সাতাশ পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ আর চল্লিশ কত? পঁচাশি। তাহলে মোট কত আমার? পঁচাশি ভাগের মধ্যে একান্ন ভাগ আমার বার করতে হবে। আমার মোট কত টাকা? মোট টাকার পরিমাণ পঁচিশশো পঞ্চাশ, তাই না? পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ। তাহলে দেখো আমি এটাকে তিন দিয়ে গুণ করি, তিন দিয়ে তিন পাঁচা পনেরোর পাঁচ, হাতে আমার এক, তিন আট চব্বিশের আগে পঁচিশ না, তাহলে কী হয় এটা কাটলে তিন হয়, তিন মানে তিরিশ, ঠিক আছে। এবার আমি দেখি তিন অক্ষে তিন, তিন পাঁচা পনেরো, তাহলে মোট আমার পনেরোশো তিরিশ টাকা। বি এবং ডি মিলিয়ে মোট পাবে কত? পনেরোশো তিরিশ টাকা। অপশন আমার ডি উত্তর। বোঝা গেল? সহজ অঙ্ক, একটু কঠিন নয়, শুধু আমাকে এই পার্টগুলো করলেই আমি সহজেই করতে পারবো, ঠিক আছে। তারপরে দেখো কি বলা আছে, তিনজন ছাত্র ও ছাত্রের গড় বয়স কত? তেরো বছর। তিনজন ছাত্র ও তাদের শিক্ষকের গড় বয়স আঠেরো বছর হলে শিক্ষকের বয়স কত? তাহলে দেখো আমি কী করবো, প্রথমে আমি বার করে নিই তিনজন ছাত্রের মোট বয়স কত, তাই না? তাহলে একজন ছাত্রের গড় বয়স, তিনজন ছাত্রের গড় বয়স কত? তেরো বছর। তাহলে আমি তিন দিয়ে যদি তেরোকে গুণ করি আমি, তাহলে তিনজন ছাত্র আমি মোট বয়স পেয়ে যাবো। তাহলে তিন গুণ তেরো কত হয়? তিন তেরো উনচল্লিশ, থার্টি নাইন, তাই না? তাহলে তিনজন ছাত্রের মোট বয়স উনচল্লিশ বছর। এবার দেখো কি বলা আছে, তিনজন ছাত্র প্লাস আবার একজন টিচার আছে, তাই না? তাহলে টিচার যোগ করে কত হলো? চারজন হলো না? তাহলে চারজনের গড় বয়স কত? আঠেরো বছর, তাই না? আঠেরো বছর। তাহলে মোট বয়স কত? আঠেরো গুণ চার করে দিই, চার আঠেরো বাহাত্তর। বোঝা গেল? কারণ দেখো আমার শুধু তিনজন ছাত্র ছিল, সঙ্গে টিচার যোগ হয়েছে, তার মানে চারজন। তাহলে চারজনের গড় বয়স কত? আঠেরো বছর। মোট বয়স কত? চার আঠেরো বাহাত্তর। এবার চেয়েছে কি আমার, আমার চেয়েছে টিচারের বয়স কত? তাহলে দেখো তিনজন ছাত্র এখানেও ছিল এখানেও ছিল, তাহলে বাদ দিয়ে দিই আমি, ঠিক আছে। তাহলে এই ছাত্রের মোট বয়স বাদ দিলে আমি টিচারের বয়স পেয়ে যাব, কারণ এখানে শুধু এটা শুধু ছাত্রের বয়স, আর বাহাত্তরটা কি, এই বাহাত্তরের মধ্যে ছাত্রও আছে শিক্ষকও আছে। তাহলে বাদ দিয়ে আমি বাহাত্তর, তাহলে নয় এক হলে বারো হবে, তিন হলে হাতে আমার এক, তিন রেখে চার আর তিন সাত, তেত্রিশ বছর। তাহলে শিক্ষকের বয়স কত? তেত্রিশ বছর। অপশন আমার বি উত্তর। বোঝা গেল? তারপরে দেখো এই অঙ্কটা কি আছে, দেড়শো মিটার দীর্ঘ একটি ট্রেন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে ছ সেকেন্ড অতিক্রম করে ট্রেনটির গতিবেগ নির্ণয় করো। তাহলে দেখো আমরা কি জানি, যখন কোনো ট্রেন কোনো গাছকে, কোনো ব্যক্তিকে বা কোনো টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করে, শুধুমাত্র ট্রেনটি তার নিজের দৈর্ঘ্য পথেই যায়, তাই না? তাহলে দেখো এই ছ সেকেন্ডে ট্রেনটি আলটিমেট কিন্তু দেড়শো মিটার দূরত্বই যাচ্ছে, তাই না? তাহলে আমি এখানে বার করে নিই, দেড়শো মিটার দূরত্ব যায় ক সেকেন্ডে? ছ সেকেন্ডে।
তাই না? দেড়শো মিটার দূরত্ব যাচ্ছে ছ সেকেন্ডে, এক সেকেন্ডে এত দূরত্ব যায়। আমরা জানি কি যদি সেকেন্ড থেকে সেকেন্ড থেকে কিলোমিটার পার আওয়ার করতে হয় তাহলে কী করতে হয়, তাহলে আঠেরো বাই পাঁচ দিয়ে গুণ করতে হয়। তাহলে আমি এখানে তাই করি, আমি আঠেরো বাই পাঁচ দিয়ে আমি গুণ করি, উত্তর আমার হয়ে যাবে। পাঁচ দিয়ে কাটলে কত হয়, পাঁচ দিয়ে কাটলে তিরিশ, পাঁচ তিরিশ দেড়শো, ছয় দিয়ে ভাগ করলে পাঁচ, তাহলে পাঁচ আঠেরো কত, নব্বই কিলোমিটার পার আওয়ার ট্রেনটির ঘন্টায় গতিবেগ। অপশন আমার এই উত্তর। বোঝা গেল কি করলাম আমি, শুধু বার করে নিলাম ট্রেনটি প্রতি সেকেন্ডে কত পথ যায়, প্রতি সেকেন্ডে এত পথ যায়। এবার আমি কী করলাম, আঠেরো আঠেরো বাই পাঁচ দিয়ে গুণ করলাম, ট্রেনটির গতিবেগ ঘন্টায় আমি পেয়ে গেলাম, ঠিক আছে। তারপরে দেখো পরের অঙ্কটা কী আছে, এটি মিশ্রণের অঙ্ক। কুড়ি লিটার মিশ্রণে দুধ ও জলের অনুপাত কত, টু is to three, তাই না? এবার দেখো ওই মিশ্রণের কত লিটার জল মেশালে দুধ ও জলের অনুপাত হবে ওয়ান is to two. তাহলে দেখো তাহলে দেখো আমার দুধ ও জলের অনুপাত কত দেওয়া আছে, টু is to three. এবার কি, তাহলে দেখো এই মিশ্রণে দুধ এবং জলের অনুপাত ছিল টু is to three. এবার কি হয়েছে, খানিকটা জল মেশানো হয়েছে, জল, তার ফলে কী হয়েছে ওয়ান is to two অনুপাত হয়ে গেছে। তাহলে আমি কী করবো, এক কাজ করবো এখান থেকে, যে আমার দুধ কিন্তু আগেও যা ছিল পরেও তাই আছে, কিন্তু দুধের মানের কোনো পরিবর্তন ঘটেনি। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে দুধ ছিল দুই, এখন এক ইউনিট। তাহলে আমি কী করবো, আমি দুধটাকে আমি আগের এবং পরের দুটোই সমান করে নেব। তাহলে আমি কী করি, এক কাজ করি, আমি এই দুই দিয়ে আমি কী করবো, এইটা এই এইটাকে আমি পুরোটাকে দুই দিয়ে গুণ করে দিই, ঠিক আছে। তাহলে দেখো এটাকে আমি কী করবো, পুরোটাকে আমি দুই দিয়ে গুণ করি, আর এই এক দিয়ে কী করবো, এই পুরোটাকে আমি গুণ করে দিই, গুণ এক। তাহলে দেখো কি হয়, দুধ দেখো এখানে দুই অক্ষে দুই, তিন অক্ষে তিন, আর দুই অক্ষে দুই, দুই দুগুণ চার। তাহলে আমার আমরা জানি কি যদি একই সংখ্যা দিয়ে অনুপাতের প্রত্যেকটা রাশিকে গুণ করা হয় তাহলে অনুপাতের মূল মানের কোনো পরিবর্তন ঘটে না। তাহলে দেখো আমার দুধ আগেও দুই ইউনিট ছিল, এখনও দুই ইউনিট, ঠিক আছে। কিন্তু জল কী হয়, জল বেড়েছে না, জল জল বেড়েছে কত, তিন থেকে চার হয়েছে, মানে এক ইউনিট বেড়েছে আমার। এবার দেখো আগে ছিল কত, দুধ ও জল মিশিয়ে কত লিটার ছিল, মোট কুড়ি লিটার ছিল। তাহলে তিন আর দুই কত হয়, পাঁচ না, তিন আর দুই পাঁচ, তাহলে দুধ এবং জল মিলিয়ে কত, পাঁচ ইউনিটের ভ্যালু কত আমার কুড়ি লিটার। আমার এক ইউনিটের ভ্যালু বের করতে হবে, কুড়িকে আমি পাঁচ দিয়ে ভাগ করি চার লিটার। তাহলে ওই পাত্রে আর চার লিটার জল মেশানো হয়েছে, তাহলে অনুপাত কত হবে আমার ওয়ান is to two হবে। আমি কি করলাম, দুধ এবং জলটাকে যেহেতু জল দেওয়া হয়েছে, আমি দুধটাকে আমি সমান করে নিলাম, আগের দুধ এবং পরের দুধের পরিমাণ সমান করে নিলাম, ঠিক আছে। এভাবে করলে তোমরা সহজেই করতে পারবে। তারপরে দেখো পরের অঙ্কটা কী আছে, এক কুড়ি মিটার দৈর্ঘ্য এবং পনেরো মিটার প্রস্থ চওড়া বিশিষ্ট একটি মাঠের বাইরের দিকে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার চওড়া রাস্তা থাকলে ওই রাস্তার ক্ষেত্রফল কত? তাহলে ভালো করে দেখো ব্যাপারটা বুঝে নেওয়ার চেষ্টা করি আমি।
এই হচ্ছে গিয়ে মাঠ, তাই না? এবার এটা কত, এটা কুড়ি, এটা হচ্ছে গিয়ে পনেরো, ঠিক আছে। এবার মাঠের চারিপাশে কি আছে, চারিপাশে রাস্তা আছে, রাস্তা, এই যে রাস্তা দেখতে পাচ্ছ, রাস্তা, এই এই রাস্তা, হ্যাঁ। তাহলে দেখো এই যে রাস্তাটা, এবার দেখো কি বলেছে, দেড় মিটার চওড়া, তাই না? তাহলে দেখো যদি রাস্তাটা চওড়া হয় তাহলে এখানে দেখো এই যে যদি এই মাপটা কত আসে, এই মাপটা, এই যে রাস্তা সহ, রাস্তা সহ জমির ক্ষেত্রফল কত, এ দেখো এখান থেকে আমার এদিকে আমার দেড় বেড়ে গেল, আগে ছিল এতটা, তাই না, এতটা এতটা ছিল আগে, এবার এখান থেকে আমার দেড় এতটা বাড়লো না, তাহলে দেড় বাড়লো এতটা, এখান থেকে এখান দেড় বেড়েছে না, তাহলে আলটিমেট এই রাস্তাটা পনেরো মিটার তো থাকবেই, সঙ্গে কী হবে আরও দেড় দেড় তিন বেড়ে যাবে, তার মানে রাস্তা সহ ওই বাগানের ক্ষেত্রফল কত, পনেরো প্লাস তিন মানে আঠেরো মিটার। বোঝা গেল? এটা একটা বোঝার বিষয়। আবার দেখো এটা কত, যদি দেখি এই দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য এখানেও আমার দেড় বাড়ছে না, আবার এখানেও আমার দেড় অলরেডি বেড়ে গেছে, তার মানে দেড় দেড় তিন বাড়লো, তার মানে এই দেড় বাড়লো, এইখানে দেড় বেড়েছে, মানে ওয়ান পয়েন্ট ফাইভ বেড়েছে, এখানে ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে ছিল কুড়ি প্লাস তিন কত হবে তেইশ, তাহলে তেইশ হচ্ছে গিয়ে রাস্তা সহ জমির দৈর্ঘ্য। তাহলে আমার কী চেয়েছে, আমার রাস্তার ক্ষেত্রফল। তাহলে এক কাজ করবো, প্রথমে কী করবো, প্রথমে আমি এই পুরো জমির ক্ষেত্রফল বার করবো, ঠিক আছে, রাস্তা বাদে। তাহলে রাস্তা প্রথমে রাস্তা বাদে বার করি, রাস্তা বাদে জমির ক্ষেত্রফল কত, পনেরো, কুড়ি গুণ পনেরো না, কুড়ি গুণ পনেরো সমান সমান তিনশো বর্গমিটার, ঠিক আছে। আর এটা কি রাস্তা সহ করি, সহ কত, এদিকে আঠেরো আর এদিকে কত, এদিকে তেইশ, তাই না? তাহলে দেখো বিয়ে কত হয়, আঠেরো দিয়ে তিন আঠারো চুয়ান্ন, চার হাতে আমার পাঁচ, আঠেরো দুগুণ ছত্রিশ আর পাঁচ একচল্লিশ, চারশো চোদ্দো বর্গমিটার, ঠিক আছে। এবার চেয়েছে কি রাস্তার ক্ষেত্রফল না, তাহলে আমি কাজ করি এই চারশো চোদ্দো থেকে তিনশো বাদ দিয়ে দিই, ঠিক আছে, তাহলে আমি রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে দেখো বিয়োগ করলে কত হয়, তিনশো বাদ দিই চারশো চোদ্দো থেকে একশো চোদ্দো বর্গমিটার রাস্তার ক্ষেত্রফল। অপশন আমার বি উত্তর, রাস্তার ক্ষেত্রফল একশো চোদ্দো বর্গমিটার। তারপরে দেখো পরে একটি অঙ্ক আছে, দুটি পাইপ যথাক্রমে দশ মিনিট এবং বারো মিনিটে জলাধার পূর্ণ করতে পারে, অপর একটি পাইপ কুড়ি মিনিটে খালি করতে পারে। তিনটি পাইপ একসঙ্গে খোলা থাকলে কত সময় জলাধারটি সম্পূর্ণ ভর্তি হবে? তাহলে তিনটি পাইপ আছে দেখো, এ নল চৌবাচ্চার অঙ্ক, বি আর সি। তাহলে দেখো এ পাইপ ভর্তি করে দশ মিনিটে, বি পাইপ বারো মিনিটে, আর সি পাইপ খালি করে কত মিনিটে, কুড়ি মিনিটে, তাই না? তাহলে আমি এক কাজ করে নিই, আমি এই দশ বারো এবং কুড়ির লসাগু করে নিই, ধরে নিই ষাট। তাহলে ওই যে জলাধার তার ক্যাপাসিটি ধরে নিই ষাট ইউনিট, ঠিক আছে।
মানে ষাট লিটার বা ষাট গ্যালন এতটা জল ওই ট্যাঙ্কতে পরিপূর্ণ হতে পারে, ঠিক আছে। এবার দেখো এ নলটি দশ মিনিটে ভর্তি করে ষাট ইউনিট, তাহলে এক মিনিটে ভর্তি করবে নিশ্চয়ই ছয় ইউনিট, তাই না? বি নলটি বারো মিনিটে ভর্তি করে ষাট ইউনিট, এক মিনিটে ভর্তি করবে পাঁচ ইউনিট। আর সি নলটি কুড়ি মিনিটে খালি করে ষাট ইউনিট, তাহলে এক মিনিটে খালি করবে কতটা? তিন ইউনিট, তাই না? প্রতি মিনিটে তিন লিটার জল বাইরে বের করে দেবে। এবার দেখো যদি প্রতি মিনিটে আমার আলটিমেট কী ঘটনা ঘটছে, এই নল থেকে ছয় ইউনিট প্রবেশ করছে, এখান থেকে পাঁচ ইউনিট প্রবেশ করছে, এখান থেকে তিন ইউনিট জল বাইরে বেরিয়ে যাচ্ছে। তাহলে দেখো আমার প্রতি মিনিটে ছয় আসছে, পাঁচ আসছে আর তিন বেরিয়ে যাচ্ছে, তাহলে কত হয়? ছয় পাঁচ এগারো থেকে তিন বাদ দিই, তাহলে আলটিমেট আট ইউনিট জল আমার প্রতি মিনিটে প্রবেশ করছে। আমার ট্যাঙ্কির মোট ক্যাপাসিটি কত? ষাট ইউনিট। তাহলে ষাট ইউনিট ভর্তি করতে কত সময় লাগবে? ষাট দিয়ে ভাগ করে দিই আমি এখানে, চার দিয়ে কাটলে কত হয়? চার দিয়ে কাটলে পনেরো, চার দিয়ে ভাগ করলে দুই, মানে পনেরো বাই দুই মানে সেভেন পয়েন্ট ফাইভ মিনিট। তাহলে সাড়ে সাত মিনিট সময় আমার লাগবে চৌবাচ্চাটি সম্পূর্ণ ভর্তি হতে সাড়ে সাত মিনিট সময় আমার লাগবে। ক্লাসগুলো তোমরা মন দিয়ে করবে, যদি কারোর কোথাও বুঝতে সমস্যা হয় প্রত্যেকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? প্রত্যেকে ভালো থাকবে, জয় হিন্দ।